Football যদি একটি শিল্প হয়, তাহলে মেসি যে ফুটবলের শিল্পী, আর তা নতুন করে বলার নয়। পৃথিবীর বুকে রং তুলি হাতে যত শিল্পী আছেন, সবাই মিলে হয়তো মেসিকে সঠিকভাবে তুলে আনতে পারবেন, হয়তো সেটাই বুঝিয়ে দিয়েছেন মেসি। সেমিফাইনালে ক্রোয়েশিয়ার মতো দলটাকে কিভাবে একাই তরবারি চালালেন, সেই রক্তক্ষরণের কথা কোনোদিনও ভুলতে পারবেন না ক্রিয়েটররা। যারা পর্দায় খেলা দেখছেন তাদের সামনে টিভি ক্যামেরাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নানান অ্যাঙ্গেল থেকে তুলে ধরেছেন পাঁচজনের মাঝখান থেকে পাওয়া বলটা কিভাবে ছোঁ মেরে জালের মুখে ঠেলে দিতে হয়, কিংবা এভাবে যদি বলা হয় যে ক্রোয়েশিয়ার বিপক্ষে খেলার তৃতীয় গোলটা কিভাবে আদায় করিয়ে দিলেন অ্যালভেসকে দিয়ে, সেটা কি ভাষায় লেখার মতো? হ্যাঁ ভিউয়ার্স, তুমি যে এই গ্রহের সেরা ফুটবলার, সেই বিষয়ের উপর কিছু কথা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। তুমিই এই গ্রহের সেরা ফুটবলার। মেসির football দুনিয়ার জাদুকর, যিনি মাঠে দুই পা দিয়ে জাদু দেখাতে পারেন। তার পায়ে জাদুর সঙ্গে মেধার খেলাটা কতখানি তা football পণ্ডিতেরা দেখেছেন। খেলা যে পায়ের মধ্যে আটকে নেই, মাথা থেকে খেলাটা এনে পায়ের স্পর্শে ছড়িয়ে দিতে হয়, সেটা বোধহয় একমাত্র মেসি প্রমাণ করতে পেরেছেন ফুটবলে। তার মনোমুগ্ধকর football সৌন্দর্যের কথা ভাষায় লেখা কঠিন। কি অবিশ্বাস্য ফুটবলটাই না খেলেছেন মেসি, স্বপ্নের ফুটবলটাই খেলেছেন তিনি। ক্রোয়েশিয়াকে নাকানি চুবানি দিতে একাই যথেষ্ট ছিলেন। 35 বছর বয়সে এসে আর কতই করবেন? তার খেলা দেখে কি কখনো মনে হয়েছে এই মানুষটি ফুটবলের ক্যারিয়ারে গোধূলি লগ্নে? বয়সের তো একটা ব্যাপার আছে, খেলা দেখে দিব্যি মনে হচ্ছে আর একটা বিশ্বকাপ অনায়াসে খেলে যেতে পারেন তিনি। লুসাইল স্টেডিয়ামে বসে খেলা দেখছিলেন ব্রাজিলিয়ান সাবেক তারকা রোনালদিনহো। মেরি খেলা দেখে মেসিকে হাততালি দিয়ে অভিনন্দন না জানিয়ে পারলেন না। যাদের সঙ্গে ফুটবলের চিরবৈরিতা, তাদের সেই football শত্রু মাঠে বসে আর্জেন্টিনাকে অভিনন্দন জানাবে, মেসিকে অভিনন্দন জানাবে, সেটা চারটিখানি কথা নয়, অনেক বড় পাওয়া। আর্জেন্টাইন আরেক সাবেক তারকা মাঠে ছিলেন মারিও ক্যাম্পোস। মেসিদের গোল দেখে প্রশান্তির হাসি ছড়িয়েছেন। মেসির জাদুকারী পারফরমেন্স দেখে চেয়ার থেকে লাফিয়ে উঠেছিলেন। ক্রোয়েশিয়ার ডিফেন্ডার জোসকোকে ইনসাইড আউটসাইড ধোকা দিয়ে টেনে হিঁচড়ে বক্সের ভিতরে নিয়ে গিয়ে তার দুই পায়ের ফাঁক দিয়ে বলটা আলতো করে আলভারেজকে পায়ের ঠেকানো পৌঁছে দিয়েছেন তিনি। গোলের পুরো গাঁথুনিটাই দিয়েছেন মেসি। প্রাপক হয়ে আলভারেজ গোলটা শুধু নিজের নামে লিখে নিলেন। গোলের আগ পর্যন্ত 120 গজের ভেতরে মেসি যা করেছেন তার বর্ণনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সঠিকভাবে কলমে হাতে কাগজে পাতায় তুলতে পারতেন। কথাটা বললে বাড়িয়ে বলা হবে না, পুরো ম্যাচেই তো জাদু দেখিয়েছেন এই খুদে জাদুকর। এই গ্রহের সেরা ফুটবলার যা করতে পারেন সেটাই করেছেন তিনি।
ম্যারাডোনাকে বলা হয় ফুটবলের ঈশ্বর। ম্যারাডোনার দেশের মানুষ তাকে ফুটবলের ঈশ্বর বলেই মনে করে। লুসাইল স্টেডিয়াম থেকে বেরিয়ে যাওয়ার সময় অনেকের হাতে ছিল ম্যারাডোনার পোস্টার। ম্যারাডোনা খেলেছেন, তার পাশে ছিল আরও অনেক ভালো মানের ফুটবলার, ভালোই নয় উঁচু মানের ফুটবলার। নিজ নিজ পজিশনে তারাও ছিলেন মহাতারকা। Oscar Rosario, Ricardo Goyescua, Hector Enrique, Rodras, Jorge Valdano তাও ম্যারাডোনার ফুটবল ঈশ্বরের জায়গা তুলে দিয়েছিলেন। একবার যদি ভাবা হয় মেসির পাশে বরুসাগা, রোজেরিগো মতো যদি কয়েকজন ফুটবলার রয়েছেন যারা মেসিকে খেলিয়ে নিয়ে যাবেন, মেসির ভেতর থেকে নির্যাসটুকু ছেঁকে নিয়ে আসবেন, এমন কজন ফুটবলার রয়েছেন এখনকার দলে? আলভেরাজকে দিয়ে গোল করিয়েছেন মেসি, সেই আলভেরাজ এক বছর আগে আর্জেন্টিনা দলে ঢুকেছেন। Football যুদ্ধে ম্যারাডোনা যেভাবে সাপোর্ট পেয়েছেন সেটি পাননি। পার্থক্য জানালাটা আরেকটু খুলে দেওয়া যাক। বার্সেলোনা মেসি আর আর্জেন্টিনা মেসিকে বিবেচনা করলে পরিষ্কার হয়ে যাবে আর্জেন্টিনা মেসিকে খেলতে হয় নিজের যা তা দিয়ে। এবারে বিশ্বকাপ আর্জেন্টিনার সবকটি খেলাই ছিল মেসিময়। গ্রুপের প্রথম থেকে সৌদি আরবের কাছে হেরে গেলেও সেই ম্যাচে মেসি কি না করেছেন। হারের ম্যাচ থেকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে আর্জেন্টিনাকে যেভাবে ফাইনাল তুলে আনলেন তা ফুটবল দুনিয়া দেখেছে আর নিশ্চয়ই বলেছে তুমিই এই গ্রহের সেরা ফুটবলার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম, এই গ্রহ বললে ভুল হবে, সারা বিশ্ব সারা ব্রহ্মাণ্ডর সেরা ফুটবলার হিসেবে এখন বর্তমান মেসিই সেরা। তাকে আমরা শ্রদ্ধা করি, আমরা চাই এবারের বিশ্বকাপটা যেন তার হাতেই উঠুক। কারণ ফ্রান্সের যে ক্যাপ্টেন এমবাপ্পে, সে তো তরুণ, সে ইচ্ছা করলে আবার সামনে একটা ট্রফি নিতে পারবে, কিন্তু মেসি তো এইবারই শেষ। মেসি তো আর খেলবেন না তার ওই পোশাক পরে, সে আর নাও খেলতে পারে। সেই জন্য আমরা চাই এবারে ট্রফিটা যেন তার হাতেই উঠুক, সেই কামনা, সেই অনুধাবনা, সেই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।